প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। মূলত আমরা আজকে আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ঢাকা চট্টগ্রামের যে হাইওয়ে রোডে ফেনী ফেনী লালপোল থেকে আপনাদেরকে এই ভিডিওটি দেওয়ার চেষ্টা করি। দেখেন সবুজে ঘেরা আমাদের এই জন্মভূমি বাংলাদেশ কত না সুন্দর। এই দেশে আসলে এই দেশের মতো এত প্রকৃত কোনো দেশে আছে কিনা আমার জানা নেই, তো সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। এই যে রাস্তার উপরে আইল্যান্ডে দেখতেছেন কত সুন্দর এই গাছগাছালি সবুজে ঘেরা আমাদের এই জন্মভূমি এই বাংলাদেশ। আসলে আমি ধন্য, আমি ধন্য এই দেশেতে জন্ম আমার, এই দেশেতে যেন মৃত্যু হয়, কারণ এই দেশ আমাদের বাংলাদেশ সোনার দেশ। তো মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম ফেনীর যেই লালপোল, লালপোল এলাকা থেকে আপনাদেরকে দেখাতে চেষ্টা করেছি যে আমাদের বাংলাদেশে প্রকৃত কত যে সুন্দর, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর এই যে এটা হচ্ছে যে এটাকে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড বলে থাকে বা অনেকে আবার ট্রাং রোড বলে থাকেন। তো মূলত এটা কিন্তু আগে থেকে কিন্তু ট্রাং রোডে বলা হতো, কিন্তু এখন বর্তমানে এটাকে হাইওয়ে রোডে বলে থাকে। তো এখানে আমি আসলে গাড়ি থেকে ভিডিওটি করা, যে দাউদকান্দি এক্সপ্রেস দেখতেছেন, দাউদকান্দি এক্সপ্রেসে খুব দাবাই চলতেছে যে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডে কিন্তু খুব দাবাই চলতেছে এই দাউদকান্দি এক্সপ্রেস। তো আপনাদের যারা কুমিল্লা থেকে চট্টগ্রামে যেতে চান বা চট্টগ্রাম থেকে কুমিল্লাতে আসতে চান, তারাই মূলত এই দাউদকান্দি এক্সপ্রেসে উঠতে পারবেন। এটা চট্টগ্রামের বরপোল থেকে ছাড়ে আর কুমিল্লার দাউদকান্দি পর্যন্ত এটা কিন্তু যাতায়াত করে থাকে। প্রতিনিয়ত আধা ঘন্টা পর পরে কিন্তু একটা গাড়ি ইউনাইটেড দাউদকান্দি এক্সপ্রেস। তো আপনারা মূলত চাইলে যে কোনো সময় আসলে এই গাড়িগুলোতে যাতায়াত করতে পারেন। আপনাদের সময় যাদের আসলে হাতে সময় খুবই কম থাকে তারা কিন্তু এই গাড়িগুলোতে চলাফেরা করতে পারেন, খুবই আরামদায়ক একটা গাড়ি। তো আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করেছি যে এরা হানিফ, শ্যামলী বা ইউনিক পরিবহনের সাথে কিন্তু পাল্লা দিয়ে কিন্তু এই গাড়িগুলো চলে থাকে কুমিল্লা থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে কুমিল্লার দাউদকান্দি পর্যন্ত। তো আপনারা চাইলেই কিন্তু যে কোনো সময় এই গাড়িগুলোতে আসলে আপনারা ভ্রমণ করতে পারেন। আমিও কিন্তু প্রায় সময় যখন বাড়িতে যাই বা কুমিল্লা কোনো কাজে যাই, বেশিরভাগ সময় কিন্তু আমি এই গাড়িগুলোতে কিন্তু মানে পরিবহন করে থাকি, কারণ এই গাড়িগুলো আসলে এতটাই আরামদায়ক যা বলার ভাষা নেই। ভাড়াও কিন্তু কম, মাত্র অনলি তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত ভাড়া। তো এই এই গাড়িগুলোতে আপনারা চাইলে যে কোনো সময় আসলে ভ্রমণ করতে পারবেন। এটা খুব একটা আরামদায়ক গাড়ি। তো এটাই আমরা মূলত দেখানোর চেষ্টা করেছি যে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড থেকে কত সুন্দর এই আমাদের বাংলাদেশের এই জন্মভূমি প্রকৃত, সেগুলো ধরার চেষ্টা করেছি।
তা আপনারা সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর আমার পেজে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আমি যে আমার ইউটিউব চ্যানেল আছে free Faruk one eight zero, ওইখানে সাবস্ক্রাইব করে আমার।